নমস্কার। কেউ বা অভাবে, আবার কেউ বা ব্যবসার কারণে লোন বা ঋণ নিয়ে থাকেন। বর্তমানে ঋণ বা লোন নেওয়াটা খুব সহজলভ্য হয়ে গেছে এবং মানুষের মধ্যে প্রবণতাও বেড়ে গেছে লোন নিয়ে কাজ করার। তো এর ফলে কি হচ্ছে, মানুষ একটার পর একটা লোন নিয়ে ফেলছে, কিন্তু লোন আর শোধ করতে পারছে না। তখন তাকে চেপে ধরছে অ্যাংজাইটি, মানসিক চাপ, অবসাদ। এর থেকে মানুষ অনেক সময় আত্মহননের পথও বেছে নিচ্ছেন। কিন্তু এই 2025 সাল পর্যন্ত ঋণের দায়ে বা টেনশনে যারা বিনিদ্র রাত কাটিয়েছেন, যাদের টেনশন প্রচুর ছিল অথচ শোধ করতে পারেননি, রাশিচক্রের 12টি রাশির মধ্যে 5 রাশির সুযোগ আসছে এই সূর্যের বছরে, নতুন বছরে লোন শোধ করবার। আপনি যদি এই 5 রাশির মধ্যে একজন হয়ে থাকেন, তাহলে এবছর আপনার চিন্তা মুক্তি হতে পারে। যদি আপনার জন্মছকে বৃহস্পতি শুভ থাকে, তাহলে কিন্তু আপনার ঋণ মুক্তি হবেই। আপনি ঋণের জাল থেকে বেরিয়ে আসতে পারবেন এই 2026 সালে। তো কোন কোন রাশির সেই সৌভাগ্য হবে? রাশিচক্রের 5টি রাশি। প্রথম কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি এবং মীন রাশি। এই 5 রাশির মধ্যে যদি আপনি হয়ে থাকেন, একটু চেষ্টা করলেই আপনার বৃহস্পতি যদি সাপোর্ট করে, তাহলে ঋণ মুক্ত হতে পারবেন। কারণ এই ঋণের কারক গ্রহ এবং অর্থের কারক গ্রহ বৃহস্পতি ও রাহুর শুভ সংযোগ তৈরি হচ্ছে 2026 সালে, যখন এই 5 রাশি তার শুভ প্রভাব পাবে এবং মুক্তির স্বাদ পাবে, ঋণ মুক্তির স্বাদ। যাই হোক, আপনারা সবাই ঋণ মুক্ত হন, সুস্থ জীবনযাপন করুন, আপনারা আরো ভালো থাকুন।